সারা দিন ওই বরের পেছনে ঘুরঘুর করলে হবে? এ বাবা বাবা, জলটা ফেলে দিলে? বড় হয়েছে কি মা বাবা বিয়ে দিয়ে দিয়েছে।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ পূজা, মা খুব অসুস্থ বোধ করছে, তুমি তাড়াতাড়ি এসো।
বৌমা, বৌমা, বৌমা,
হ্যাঁ হ্যাঁ মা বলুন।
আজ সকালের খাবারটা কি পাবো নাকি না খেয়েই থাকতে হবে আমাকে?
আসলে মা, আপনার ছেলের অফিসের জামা কাপড়গুলো একটু গুছিয়ে দিচ্ছিলাম তাই।
তোমার তো সব কথার উত্তর একদম রেডি হয়ে বসে থাকে। তো সারা দিন ওই বরের পেছনে ঘুরঘুর করলে হবে? সংসারটা একটু মন দাও।
মা এইভাবে কেন কথা বলছেন? আমি তো একটা কাজই করছিলাম।
হ্যাঁ, আমাকে উদ্ধার করে দিয়েছো, তো এখন কি করবো বলো? তোমাকে মাথায় তুলে নাচবো? কি হলো কি? যাও, আমাকে কিছু খেতে দাও।
হ্যাঁ দিচ্ছি।
এই শোনো, আমাকে এক গ্লাস জল দিয়ে যাও।
আচ্ছা
যত সব আমার কপালেই জোটে, কোনো কম নেই।
মা, আপনার জল।
এ বাবা বাবা, জলটা ফেলে দিলে? বড় হয়েছে কি মা বাবা বিয়ে দিয়ে দিয়েছে, সংসারে তো একটুও মন নেই। যাও, দাঁড়িয়ে আছো কি? মোছার ব্যবস্থা করো।
হ্যাঁ মা, খাবার হয়ে গেছে, খাবেন চলুন।
না থাক।
কি ব্যাপার, আপনি এখন বিস্কিট খাচ্ছেন কেন? খাবার রেডি হয়ে গেছে, আপনি খাবেন চলুন।
কটা বাজে খেয়াল আছে? দুপুর গড়িয়ে বিকেল হতে চললো, আর তুমি এখন আমাকে খেতে ডাকছো? তুমি জানো না আমি ঠিক দুপুর একটাতেই খাই?
কটা বাজে?
মা দশ মিনিটই তো লেট হয়েছে, রোজই তো আপনাকে একটার মধ্যেই খেতে দিয়ে দিই।
তো কি দাও বলে কথা শোনাতে এসেছো? বাবা মা শেখায়নি যে শাশুড়ির সাথে কি করে কথা বলতে হয়?
মা আপনি কথায় কথায় আমার বাবা মা কেন তোলেন?
এই চুপ করো তো তুমি। সময় মতন খেতে দিতে পারে না। আমি একটা বলে বয়স্ক মানুষ, যদি না পারো তো বলে দাও না বাপু, আমি নিজেরটা নিজেই করে নেব।
মা আমার অন্যায় হয়ে গেছে, আমি হাত জোড় করছি আপনার কাছে, খেতে চলুন। আসুন।
আজকাল আর পারি না গো, বাড়ির সব কাজটা তো আমাকেই করতে হয়। আরে আজকালকার যুগের মেয়ে বোঝো না, শুধু ফ্যাশন বোঝে, সংসারটা বোঝে নাকি? বাবা মা বিয়ে দিয়ে পাঠিয়ে দিলেই ভাবে সব দায়িত্ব শেষ। ঠিক আছে রাখো গো, এখন বিকেলে চা করতে হবে, রাখছি।
আপনার চা।
বৌমা আমি আজকে ম্যাগি খাবো। হ্যাঁ
মা ম্যাগি তো ঘরে নেই। আচ্ছা ঠিক আছে, আমি আপনার ছেলেকে বলছি দোকান থেকে ম্যাগিটা এনে দেবে।
বাবু, বাবু এখন কি করে যাবে? ও তো অফিস যাবে। আর তুমি এখানে কি করছো? কিচ্ছু তো করছো না কাজটা। যাও নিজের দোকান থেকে তুমিই ম্যাগিটা নিয়ে এসো। বাবু, বাবু, বাবু,
মা, মা কি হয়েছে? অ- অ- অসুস্থ বোধ করছো? কি হয়েছে? বু- বু- বুকে ব্যথা করছে? হ্যাঁ, কি- কি- কি হচ্ছে বলো, কি সমস্যা হচ্ছে? ও ও- ও- ওষুধ ওষুধ হ্যাঁ, আমি ওষুধ নিয়ে আসছি, ওষুধ নিয়ে আসছি।
মা মা এই তো এই তো এই তো চলে এসেছি আমি। হ্যাঁ, ও- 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 ওষুধ। কো- কো- কোন ওষুধটা বলো? হ্যাঁ, কো- কোনটা? হ্যাঁ, কি কি ডা- ডা- ডাক্তার? হ্যাঁ, আ- আমি তো জানি না কোন ওষুধ। ডা- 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 ডাক্তারকে ফোন কর।
পূজা, পূজা, বৌমা।
ব- পূজা, পূজা, হ্যাঁ হ্যালো, হ্যাঁ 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 পূজা, মা খুব অসুস্থ বোধ করছে, তুমি তাড়াতাড়ি এসো। হ্যাঁ মা, মা, পূ- পূজা আসছে মা, এ এক্ষুনি সুস্থ হয়ে যাবে তুমি, এক্ষুনি সুস্থ হয়ে যাবে।
কি হয়েছে?
মা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছে। হ্যাঁ, আমি বুঝতে পারছি না কি হয়েছে, আমি তো কোনো ওষুধও জানি না। দেখো না, মনে হচ্ছে বুকে ব্যথা করছে, নিঃশ্বাস নিতে পারছে না। কোন ওষুধটা তাড়াতাড়ি দাও প্লিজ।
হ্যাঁ,
এখুনি ঠিক হয়ে যাবে মা, দাও না ওষুধটা, দাও না প্লিজ। হ্যাঁ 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 মা, এ- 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 এক্ষুনি ঠিক হয়ে যাবে মা, একটু সহ্য করো, একটু সহ্য করো, এক্ষুনি ঠিক হয়ে যাবে মা।
এ বাবা বাবা, জলটা ফেলে দিলে? বড় হয়েছে কি মা বাবা বিয়ে দিয়ে দিয়েছে? বাবা মা শেখায়নি যে শাশুড়ির সাথে কি করে কথা বলতে হয়?
Feeling better? হ্যাঁ, ড- ড- ডাক্তারকে ফোন করবো? ঠিক ঠিক আছে
আমার ওষুধ টষুধগুলো ঠিক জায়গায় রাখতে পারো না? আমি মরে গেলেই তোমার শান্তি।
মা, এনাফ, তুমি কি কখনো বদলাবে না?
ওনাকে বলতে দাও স্বর্ণ, আমি যতই চেষ্টা করি না কেন উনি কখনো আমাকে নিজের মেয়ে ভাববে না। কিন্তু আমিও তো মানুষ, আমারও তো একটা সহ্যের সীমা আছে। ভেবেছিলাম এক মাকে ছেড়ে শ্বশুরবাড়িতে গিয়ে আমি আরেক মায়ের কাছে যাচ্ছি, কিন্তু আমার সম্পূর্ণ ভাবনা ভুল। পরের মেয়ে, পরের মেয়ে কেন? হ্যাঁ, আমার মা আমাকে কখনো এত কাজ করতে দেয়নি, আমাকে সবসময় নিজের সন্তান বলে আগলে রেখেছে। সব মাই তার সন্তানকে আগলে রাখে। এখন এখন আমার নিজের সংসার হয়েছে, আমি আপ্রাণ চেষ্টা করছি সব কিছু বুঝে নেওয়ার, শিখে নেওয়ার। আমাকে একটু সময় তো দিন।
মা, একটা বাচ্চা জন্মের পর সবকিছু পারে না, সে ধীরে ধীরে হাঁটতে শেখে, কথা বলতে শেখে, কিন্তু এই পুরো সময়টা তার মাই তার পাশে থাকে, তার মাই তাকে সবকিছু শিখিয়ে দেয়। সংসারটাও ঠিক সেরকমই মা, আমাকেও গড়ে উঠতে দিন। আমার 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 খুদ ধরা বন্ধ করে আমার পাশে থাকুন, দেখুন সব ঠিক হয়ে যাবে। আমি আমি সব শিখে নেব। অন্যকে ফোন করে আমার নামে বললে উল্টে আপনার পরিবারেরই বদনাম মা।
মা, মা আমিও এতদিন এতদিন চুপচাপ ছিলাম, কারণ আমি ভাবতাম এই বুঝি সব ঠিক হয়ে যাবে, এই বুঝি সব ঠিক হয়ে যাবে। কিন্তু কোনো কিছুই ঠিক হয় না, দিনের পর দিন চলে যায়, সব একই রকম থেকে যায়। মা, পূজা তো চেষ্টা করছে, অনেক চেষ্টা করছে সবকিছু ঠিক করার। তুমি একটু বদলাও, দেখো সব ঠিক হয়ে যাবে। মা, তুমি ওকে তোমার প্রতিদ্বন্দ্বী না ভেবে মেয়ে ভাবো।
ভুল করেছি, বড্ড বড় ভুল করেছি। আসলে এই সংসারটা নিজের হাতের তো, এতদিনের অভ্যেস, এত দায়িত্ব, হঠাৎ করে অন্যজনের হাতে দায়িত্ব চলে যায়, তাই বোধহয়।
মা, একজন সরকারি চাকুরিজীবীকেও তো রিটায়ারমেন্ট নিতে হয় বলো। তোমার বয়স হয়েছে, তুমি এখন একটু রেস্ট করো। সবসময় পুরনোরা চলে যাবে আর নতুনরা এসে তাদের দায়িত্ব গ্রহণ করবে, এটাই তো নিয়ম। সমাজ এভাবেই চলে, জীবন এভাবেই চলে। মা, তুমি একটু বোঝার চেষ্টা করো, দেখো সব ঠিক হয়ে যাবে।
আমাকে ক্ষমা করে দাও বৌমা, তুমি যদি ঠিক ওষুধটা ঠিক সময় না দিতে আমি হয়তো আজ মরেই যেতাম।
মা, এভাবে বলবেন না।
আয় মা, আয়, তুই আমার কাছে আয়। আজকে থেকে তুই আমার বউ মানুষ, তুই আমার মেয়ে, কেমন?